সুপ্রিয় ভিউয়ার্স, বরাবরের মতো স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিওতে। আজকে এই ভিডিওতে আমরা যে বিষয় সম্পর্কে আলোচনা করব সেটি হচ্ছে এইচএসসি বিএমটি দুই হাজার চব্বিশ সালের পরীক্ষার্থীদের জন্য বিএমটি একাদশ শ্রেণী বা ফার্স্ট ইয়ারে হিসাববিজ্ঞান নীতি প্রয়োগ এক বিষয়ের যে প্রথম অধ্যায় রয়েছে হিসাব বিজ্ঞানের ভূমিকা, এখান থেকে আমরা কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওতে। আর আপনারা যারা এইচএসসি বিএমটি ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন, কেননা আমরা কিন্তু HSC BMT ফার্স্ট ইয়ার এবং সেকেন্ড ইয়ারের শর্ট সিলেবাস অনুসারে প্রতিটি অধ্যায়ের উপর কিন্তু গুরুত্বপূর্ণ ক্লাস আলোচনা করব আমাদের ইউটিউব চ্যানেলে। তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন। তো আপনাদের জন্য আরেকটি অফার রয়েছে, সেটি হচ্ছে আপনারা যারা পরীক্ষায় ভালো করতে চান তারা এই আটটি বিষয়ের সুপার সাজেশন পাবেন, সুপার সাজেশনের পিডিএফ ফাইল পাবেন চারশো পঞ্চাশ টাকায় এবং এই আটটি বিষয়ের উত্তর সহ সুপার সাজেশনের পিডিএফ ফাইল যারা চারশো পঞ্চাশ টাকায় নিতে চান তারা স্ক্রিনে দেখানো যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিয়ে এই আটটি বিষয়ের উত্তর সহ সুপার সাজেশনের পিডিএফ ফাইল কিন্তু আপনারা সংগ্রহ করতে পারেন। তো আজকের এই ভিডিওতে আমরা হিসাববিজ্ঞান নীতি ও প্রয়োগের একের যে ক্লাসটি সেটি কিন্তু আমরা আমাদের সুপার সাজেশন থেকে আলোচনা করব। তো আসুন আমরা সরাসরি আজকের মূল ভিডিওতে চলে যাই। প্রথমে যে প্রশ্নটি, হিসাব বিজ্ঞানের সংজ্ঞা দাও, হিসাব বিজ্ঞানের গুরুত্ব আলোচনা করো, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। তো আমরা এর উত্তরটি দেখে নেব। হিসাব বিজ্ঞান এমন একটি বিষয় যার মাধ্যমে ব্যবসায়ের আর্থিক লেনদেনসমূহ লিপিবদ্ধকরণ, শ্রেণীবদ্ধকরণ, নির্দিষ্ট সময় শেষে আর্থিক ফলাফল নির্ণয় এবং আর্থিক ফলাফল বিশ্লেষণ পদ্ধতি আলোচনা করা হয়। শব্দগতভাবে হিসাব বিজ্ঞান শব্দটি মূলত হিসাব এবং বিজ্ঞান এই দুটির সমন্বয় সমন্বিত রূপ। হিসাব শব্দের আবিধানিক অর্থ আর্থিক তথ্যাবলীর গণনা কার্য, অন্যদিকে কোনো নির্দিষ্ট বিষয়ের উপর পরীক্ষা নিরীক্ষা ও পর্যবেক্ষণের মাধ্যমে প্রাপ্ত সুসংবদ্ধ জ্ঞানই জ্ঞানকে বিজ্ঞান নামে অভিহিত করা হয়। অর্থাৎ হিসাব বিজ্ঞান বলতে কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের অর্থের মাপকাঠিতে পরিমাপযোগ্য লেনদেনসমূহের গণনা, শ্রেণীবিন্যাস, সংক্ষিপ্তকরণ, আর্থিক ফলাফল প্রস্তুত ও বিশ্লেষণ করার কাজকে বোঝানো হয়। যে শাস্ত্র পাঠ করলে কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের যাবতীয় আর্থিক কার্যাবলী হিসাবের বইতে সুষ্ঠুভাবে লিপিবদ্ধ করা যায় এবং নির্দিষ্ট সময় শেষে এই সঠিক ফলাফল নিরূপণ করা যায় তাকে হিসাব বিজ্ঞান বলে। হিসাব বিজ্ঞান বিভিন্ন সম্পর্কে বিভিন্ন ব্যক্তি বা প্রতিষ্ঠানের কয়েকটি জনপ্রিয় সংজ্ঞা। প্রথমটি হচ্ছে আমেরিকান অ্যাকাউন্টিং অ্যাসোসিয়েশনের মতে, যে পদ্ধতিতে আর্থিক তথ্য নির্ণয়, পরিমাপ ও সরবরাহ করে উহার ব্যবহারকারীদের বিচার ও সিদ্ধান্ত গ্রহণে সাহায্য করে তাকে হিসাব বিজ্ঞান বলে।
কাইসো অ্যান্ড কিমেলের মতে হিসাব বিজ্ঞান হচ্ছে এক ধরনের তথ্য ব্যবস্থা যার মাধ্যমে ব্যবসায়ের সংঘটিত আর্থিক ঘটনাগুলো চিহ্নিতকরণ, লিপিবদ্ধকরণ এবং হিসাব তথ্যের ব্যবহারকারীর কাছে প্রয়োজনীয় তথ্য সরবরাহের মাধ্যমে যোগাযোগ স্থাপন করা যায়। জে আর বার্টলি বয়ের মতে কারবারি লেনদেনসমূহ হিসাবের বইতে লিপিবদ্ধ করার কলাকৌশলকে হিসাব বিজ্ঞান বলে। তো আমরা কিন্তু খুব সুন্দরভাবে আমাদের হিসাব বিজ্ঞানের সংজ্ঞাটি কিন্তু আমরা দেখে নিলাম। তো এখন আমরা দেখব হিসাব বিজ্ঞানের গুরুত্ব আলোচনা করা। তো সুপ্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু বত্রিশ পৃষ্ঠার এই সুপার সাজেশনটি রয়েছে এবং এর সাথে সাথে কিন্তু আরও যে বিষয়, অর্থাৎ সর্বমোট এই আটটি বিষয়ের উত্তর সহ সুপার সাজেশন কিন্তু আপনারা পেতে পারেন মাত্র চারশো পঞ্চাশ টাকার বিনিময়ে। তো আপনারা যারা ভালো রেজাল্ট করতে চান তারা অবশ্যই পিডিএফ ফাইলগুলো, এই আটটি বিষয়ের উত্তর সহ সুপার সাজেশনের পিডিএফ ফাইলগুলো কিন্তু আপনারা চারশো পঞ্চাশ টাকা দিয়ে সংগ্রহ করতে পারেন। তো এর জন্য স্ক্রিনে দেখানো যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে zero one seven one six six eight eight double zero six four, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিয়ে মাত্র চারশো পঞ্চাশ টাকার বিনিময়ে কিন্তু আপনারা এই আটটি বিষয়ের উত্তর সহ সুপার সাজেশন কিন্তু সংগ্রহ করতে পারেন। তো আসুন আমরা হিসাব বিজ্ঞানের যে গুরুত্ব রয়েছে, গুরুত্ব আলোচনা করা, এটি আমরা এখন দেখে নেই। উপরে আলোচনা থেকে আমরা এই সিদ্ধান্তে উপনীত হতে পারি যে হিসাব বিজ্ঞান হচ্ছে এক ধরনের তথ্য ব্যবস্থা যার মাধ্যমে ব্যবসায়ের সংঘটিত দৈনন্দিন আর্থিক ঘটনাগুলো চিহ্নিতকরণ, হিসাবের বইতে লিপিবদ্ধকরণ, শ্রেণীবিন্যাসকরণ, সংক্ষিপ্তকরণ এবং সেগুলো বিচার বিশ্লেষণ করা হয়, যা পরবর্তী হিসাব তথ্যের ব্যবহারীদের কাছে সরবরাহ করা হয়। নিচে হিসাব বিজ্ঞানের গুরুত্ব আলোচনা করা হলো। তো আমরা একটু পয়েন্টগুলো দেখে নেব। স্থায়ী হিসাব সংরক্ষণ, আপনারা একটু ভিডিওটি পজ করে এখান থেকে দেখে নেবেন। আর যারা পিডিএফ ফাইল নেবেন তারা তো এই ফাইলগুলো সহ সর্বমোট এই আটটি বিষয়ের উত্তর সহ সুপার সাজেশন পেয়ে যাবেন। এরপর রয়েছে আর্থিক ফলাফল নিরূপণ, আর্থিক চিত্র উপস্থাপন, ব্যবস্থাপনা কর্তৃপক্ষকে সহায়তা করা, জাল ও জুয়াচুরি রোধ, ব্যয় নিয়ন্ত্রণ, সঠিক দেনা পাওনার তথ্য প্রদান। তো উপরোক্তভাবে আমরা হিসাব বিজ্ঞানের উদ্দেশ্য আলোচনা, উদ্দেশ্য বা প্রয়োজনীয়তা আলোচনা করতে পারি। তো আমরা এখানে সর্বোচ্চ সাতটি পয়েন্ট কিন্তু এখানে লিখেছে। তো আমরা দ্বিতীয় প্রশ্নে চলে যাই। হিসাব বিজ্ঞানকে কেন ব্যবসায়ের ভাষা বলা হয়? এই প্রশ্নটি যদি গতবার না আসে থেকে না এসে থাকে তবে এই বছর কিন্তু এটি খুবই গুরুত্বপূর্ণ। তো আসুন আমরা সরাসরি উত্তরটি দেখে নেই। হিসাবশাস্ত্রের মাধ্যমে কারবার প্রতিষ্ঠানের বর্তমান ও ভবিষ্যৎ সম্ভাবনা করা যায়।
ব্যবসায়ের আর্থিক ঘটনা লিপিবদ্ধকরণ, শ্রেণীবদ্ধকরণ, শ্রেণীবিন্যাসকরণ, প্রক্রিয়াকরণ, বিশ্লেষণের মাধ্যমে ক্রেতা, বিক্রেতা, কর্মী, মালিক, দেনাদার, পাওনাদার, বিনিয়োগকারী, সরকার, ব্যাংক, বীমা, ভোক্তা, গবেষক, শেয়ার বাজার ইত্যাদি পক্ষ হিসাব বিজ্ঞানের সাহায্যে সকল বিষয় জানতে পারেন। এসব কারণে হিসাবশাস্ত্রবিদ হিসাব বিজ্ঞানকে ব্যবসায়ের ভাষা বলে মনে করেন। হিসাব বিজ্ঞানের নিয়মকানুন সুষ্ঠু সুষ্ঠু প্রয়োগের মাধ্যমে একটি প্রতিষ্ঠানের নিট লাভ, নিট ক্ষতি, মূলধন কাঠামো, অর্থসংস্থান পদ্ধতি, নগদ প্রবাহ কার্যক্রম, বিনিয়োগ সম্ভাবনা, ভবিষ্যৎ পরিকল্পনা, মজুদ ব্যবস্থাপনা, ব্যয় নিয়ন্ত্রণ, অনুপাত বিশ্লেষণজনিত তথ্য ইত্যাদি স্বচ্ছতার সাথে জানা ও প্রকাশ করা যায়। এক কথায় কারবারের বা ব্যবসায় শুরু হতে সমাপ্তি পর্যন্ত প্রতিটি স্তরে হিসাব বিজ্ঞান অত্যন্ত নিবিড়ভাবে জড়িত এবং হিসাব বিজ্ঞান ছাড়া ব্যবসায়ের স্বচ্ছতা কল্পনা করা যায় না বলে হিসাব বিজ্ঞানকে ব্যবসায়ের ভাষা বলা হয়। পরিশেষে বলা যায়, হিসাব বিজ্ঞান ব্যবস্থায় সংশ্লিষ্ট পক্ষসমূহ প্রয়োজনীয় আর্থিক তথ্যের মাধ্যমে ব্যবসায়ের বিভিন্ন ধারণা লাভ করে বা ব্যবসায় স্থাপন করে করতে পারে এবং হিসাব বিজ্ঞানে প্রস্তুত করা বিবরণী প্রতিবেদনের মাধ্যমে প্রতিষ্ঠানের আর্থিক অবস্থা জানা বা বোঝা যায় বলে হিসাব বিজ্ঞানকে ব্যবসায়ের ভাষা বলা হয়। তো সুপ্রিয় ভিউয়ার্স, আমরা আজকের এই ভিডিওতে কিন্তু প্রথম যে অধ্যায় রয়েছে সেই অধ্যায় থেকে আমরা দুটি প্রশ্ন পড়ে নিলাম। তো পরবর্তী ভিডিওতে আমরা আরও কিছু গুরুত্বপূর্ণ বেশ কিছু যে প্রশ্ন এবং উত্তরগুলো রয়েছে সেগুলো আমরা কিন্তু ক্লাস আকারে আপনাদের দিয়ে দিব। আর আপনারা যারা সুপার সাজেশন নিতে চান, এই আটটি বিষয়ের উত্তর সহ সুপার সাজেশন, তারা অবশ্যই স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিয়ে মাত্র চারশো পঞ্চাশ টাকার বিনিময়ে কিন্তু এই আটটি বিষয়ের উত্তর সহ সুপার সাজেশনের পিডিএফ ফাইল কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন এবং সেই পিডিএফ ফাইলগুলো কিন্তু আপনারা মোবাইলে অফলাইনে রেখে পড়তে পারবেন। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সেই সাথে পরবর্তী ভিডিওর আপডেট সবার আগে পেতে অবশ্যই এইচএসসি বিএমটি ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন।